এই যে এখানেও তো ডিম পাড়ছে খালু।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাও ডিম পাড়াছে।
এখানে তো কোনো বাসা না। আর এখানে একই ডিম নিয়ে আছে, একই জাতের কবুতর।
না, ওই ও বাসা লাগে না। হ্যাঁ, এও ডিম নিয়ে আসে, ওই দেখো, এই ও ডিম নিয়ে আসে, ওই যে ডিম নিয়ে আসে, এই যে উপরে আছে ডিম নিয়ে।
এটা দেখি, ওরে বাবা, এ কোন জাত? এটা দেশি না?
আর দেশা, এই দেখো উপরে ডিম নিয়ে, ওই দেখো ডিম আছে, আছে।
ও ঘর ছাড়াও এরা এইভাবে ডিম নিয়ে আসে।
হ্যাঁ, এই দেখো এখানে ডিম আছে কিন্তু,
আপনার কবুতর দেখে আমার অনেক ভালো লাগলো।
এই দেখো এখানে ডিম আছে, আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো এখানেও ডিম আছে।
বাহ,
হ্যাঁ
সব তো দেশি এগুলো।
হ্যাঁ, এসব সব দেখি, বুনো আছে, একটা বুনো, এই যে একটা বুনো।
আর এই যে কোনটা বুনো?
আর এই দেখো এখানে একটা আছে বুনো, বুনো আছে।
বুনো তো এমনিই আসছে তো।
না, ও বাইরেতে নিয়ে আসলাম, তারপর তো এখন হচ্ছে।
আর গিরিবাজ,
গিরিবাজ কিনে আসা,
গিরিবাজ কয় জোড়া আছে?
গিরিবাজ আছে 4 জোড়া, ওই যেখানে এক জোড়া।
কই এরা উল পাল্টি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এক দিনের বেলা আসলে পরে বুঝতে পারছি। এই যে এক জোড়া, এই যে, এই দেখো, এই সমস্ত সব বাজি দিয়ে কবুতর।
দিনে একদিন আসবান তো,
এই যে একটা বাস এক জোড়া হয়েছিল।
ও যে কোনো সময় বাজি দেয়। তাহলে আমরা দিনে কবে আসবো তাই বলেন।
যে কোনো সময় আসলে পরে ছাড়িয়ে দিলে খালি বাজি দিবে।
আবার জায়গায় চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব জায়গায় চলে আসে। এ চোখে দেখা যায় না।
অনেক সুন্দর লাগলো খালু আপনার কবুতর গুলো দেখে।
মেলা কবুতর ছিল তো, এ খাসা ভরা ছিল এ একদম।
ও আবার এর ভেতরে ইও মুরগি
মুরগি বসে তোমার খালা আবার দেখতে চাই, দুই দিন দেখতে চাই, বসাইছে, দেখতে চাই ফুটে গেছে।
বাচ্চাও ফুটিয়ে গেছে।
হ্যাঁ, বাসা ফুটে গেছে।
দেখেন তো কয়টা ফুটিয়েছে।
কবিটা কয়টা ফুটেছে?
ও ফুটতে শুরু করেছে কেবল।
কেবল ফুটে শুরু করেছে, একটাই ফুটেছে।
না, ওই সাইডেও একটা ফুটছে।
আছে, আচ্ছা থাক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হেনে ডিম হয়েছে, হেনে ডিম,
মোট কয় জোড়া এখনো ডিম নিয়ে আছে?
ডিম আছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয়, সাত জোড়া, সাত জোড়া। ওই উপরে আর এক জোড়া আছে, ওই উপরে এক জোড়া আছে, আট জোড়া।
এই ঘরের উপরে।
হ্যাঁ, ঘরের উপরে আছে এক জোড়া।
ভালো তো আপনার কবুতর গুলোর কিন্তু। আচ্ছা, ওর তো এই যে ঘর আছে
হ্যাঁ, বলছো ঘরের মধ্যে যাতে চাই
না, তো ঘর আছে, ঘরের ভিতর কেন পারেনি?
আগে পারতো।
কি সুন্দর, এই ঘরের মধ্যেই তো ওরা বাসা বাঁধতে পারে।
এ ঘর আমার নিজের হাতের বানানো, এ ঘর আমার নিজের হাতের বানানো।
নিজে নিজে বানাইছেন কি দিয়ে?
হ্যাঁ, এ নিজের বানানো, এ আমার।
সুপারি গাছের কাঠ দিয়ে, তক্তা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ আমার নিজের বানানো, এ আমার নিজের বানানো।
এবার
বাচ্চা দেওয়া তো কি?
কালকে তো না ভোট চাইতে গেলে।
এখনো ই হয়নি খালু?
না, ওই
মানে খাবারের ইটাই বড়, কিন্তু মাংস এখনো ভালো করে নামিনি।
এই জোড়া বাচ্চা কিন্তু, এই জোড়া বাচ্চা।
হ্যাঁ।
এই জোড়া বাচ্চা।
কিন্তু এখনো মাংস ওরা মনে হয় একটু উড়া শিখছে, ওই যে ওই দুইটা।
ওই যখন এই জোড়া বাচ্চা। একটাও না, এইটা বুড়ো নি।
আর ওই যে?
ঠিক আছে, এটাও বুড়ো নি।
ওই যে মাঝের দুইটা।
এই মাঝের দুটো, এই দুটো।
ওই ও কি বুনো? ওই দুইটা?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
দেখি।
একটা বুনো, একটা বুনো আর একটা দেশাল।
একটা বুনো একটা দেশাল মানে? ওরা নবীন না?
হ্যাঁ, নবীন।
মানে একই জোড়ের তা না?
হ্যাঁ, একই জোড়ের তা।
একই জোড়ের কবুতর না এগুলো?
হ্যাঁ, হ্যাঁ।
তো একই জোড়ের কবুতর।
ও দেশাল, দেশাল একটা ই হয়েছে, ক্রস হয়ে গেছে।
মানে একটা দেশাল হয়েছে আর একটা বুনো। এটা কি?
ওই তো।
এটা?
এইটাই বুনো।
আর ওইটা দেশি?
ওইটা দেশি।
ওইটা মুরগি না?
মনে হচ্ছে।
আর এটা?
মনে করে মুরগি।
এ বুনো কি ভালো?
বুনোতে ডিম পাড়ে বেশি।
ও তো 15 দিন পর পর হয়। এখানে আর একটা মুরগি।
ওই মুরগি হতে আটটা হয়েছে।
আপনার তো বুনো বেশি বড় হয় না তো?
না, বুনো বেশি বড় হয় না। বুনো ওই যে এই দেখো, এই দেখো, এইটা দেখলে বুনো। এই যে এইটা হচ্ছে অরিজিনাল বুনো। এইটা। এইটা অরিজিনাল বুনো।
চিনার ক্ষমতা কি?
চিনার ক্ষমতা বুনো কালার আলাদা, চোখ মুখও আলাদা। ওই দেখো।
আর ভালোগুলোর চোখ?
ওই দেখো।
ও তো একই রকম মনে হচ্ছে চোখ আমার কাছে।
আলাদা। বুনো চোখ আলাদা।
আমার তো মনে হচ্ছে চোখ একই রকম।
এইটা হচ্ছে লোটনের বাচ্চা।
হ্যাঁ।
চলো। আরে ছাগল আমি তো বানতাম না।